আজকে আমি কলার মোচার ঘন্ট বানাবো, তার জন্য একটা কলার মোচা নিয়েছি। আর এখন কেটে নেব কলার মোচাটা, আর এইভাবে এগুলো ফেলে দেবো শক্তগুলো, আর এখন কেটে নেব। কলার মোচাটা কেটে হলুদ দিয়ে সিদ্ধ বসিয়েছি। এখন মশলা পিষে নেব। নিয়েছি কাঁচা লঙ্কা, টমেটো কুচি, রসুন কুচি, আদা কুচি, জিরা, গোল গোলমরিচ, লং ইলাইচি, দালচিনি। এখন এগুলো পিষে নেব। তেল গরম হয়ে গেছে, এবার তেজপাতা, জিরা দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, সাথে আলুগুলো দিয়েও ভেজে নেব। হালকা হলুদ দিলাম। আলুগুলো আর পেঁয়াজগুলো ভালো করে ভেজে নেব। ভালো করে লাল লাল করে ভেজে নিয়েছি। এবার মশলা দিয়ে একটু ভেজে এক চামচ লবণ দিলাম। ভালো করে মশলাটা আলুর সঙ্গে ভেজে নেব। ভাজা ভাজা হয়ে গেছে। এবার কলা সিদ্ধ করে রাখা কলার মোচাটা দিয়ে আরও ভালো করে ভেজে নেব। ভালো করে ভাজবো কলার মোচাটা। আলু ও মশলার সঙ্গে ভালো করে ভেজে নিয়েছি। এবার জল দিয়ে দেবো। কলার মোচা জাল উঠে গেছে। এবার চালের গুঁড়ো দিয়ে দেবো। চালের গুঁড়ো দিয়ে ভালো করে নাড়িয়ে নেব। হয়ে গেছে, ভাজতে ভাজতে কড়াইতে তেল ছেড়ে দিয়েছে। এখন নামিয়ে আজকে একটু কলার মোচা অন্যরকম বানালাম। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। নমস্কার।